বর্তমান ডিজিটাল যুগে আমরা কম্পিউটার ও কৃত্রিম বুদ্ধিমত্তাকে স্বাভাবিক হিসেবে দেখি, কিন্তু এর পেছনে ছিল এক অসামান্য মস্তিষ্ক। ২৩ জুন ১৯১২ সালে লন্ডনের প্যাডিংটনে জন্ম নেওয়া একটি নিঃসঙ্গ ও কৌতূহলী ছেলে শৈশবের অধিকাংশ সময় ফস্টার হোমে কাটিয়েছিল। তাকে উৎসাহ দেওয়ার কেউ ছিল না। তবুও সে বৈজ্ঞানিক বই পড়ে নিজে নিজে আপেক্ষিকতার মতো জটিল তত্ত্ব শেখে। শেরবর্ন স্কুলে তার বন্ধু ক্রিস্টোফার মরকমের সঙ্গে বন্ধুত্ব তার মনে আলো জ্বালায়, কিন্তু এই বন্ধু টিউবারকিউলোসিসে মারা গেলে সে গভীর ভাবনায় ডুবে যায়। সে ভাবতে থাকে, মনের অস্তিত্ব কি শুধুই পদার্থে মিশে যায়? এই প্রশ্ন তাকে কোয়ান্টাম মেকানিক্স ও নিউরোসায়েন্সের প্রতি আকৃষ্ট করে। ১৯৩১ সালে সে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের কিংস কলেজে যোগ দেয় এবং কয়েক বছর পর একটি বিখ্যাত প্রবন্ধে সর্বজনীন যন্ত্র ধারণা তুলে ধরে। এই কল্পিত যন্ত্রের ধারণা ছিল যে নির্দিষ্ট নিয়ম অনুসরণ করে যে কোনো গণনা করা সম্ভব, আধুনিক কম্পিউটারের মূল নীতি। এই অর্জনের ফলে তাকে বলা হয় আধুনিক কম্পিউটার বিজ্ঞানের জনক, কারণ এই ভাবনা প্রোগ্রামযোগ্য কম্পিউটারের ভিত্তি তৈরি করে। এরপর সে প্রিন্সটন বিশ্ববিদ্যালয় থেকে Cryptography শিখে দেশে ফিরে আসে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুতে Bletchley Park এ সরকারের কোড ব্রেকিং দলে যোগ দেয়। তখন জার্মান মিলিটারি তাদের এনিগমা মেশিনের মাধ্যমে বিলিয়ন বিলিয়ন কম্বিনেশন সৃষ্টি করে গোপন বার্তা পাঠাচ্ছিল। এই রহস্যময় মেশিনের ক্ষতি করতে সে ও তার সহকর্মীরা বোম্বে নামে একটি ইলেকট্রোমেকানিক্যাল যন্ত্র বানান, যা এনিগমার রোটর নকল করে সম্ভাব্য সাইফার পরীক্ষা করত। কয়েক বছরের মধ্যেই এই যন্ত্র প্রতি মিনিটে দুটি করে বার্তা উন্মোচন করতে পারে। ফলে যুদ্ধের সময় হাজারো জীবন বাঁচে এবং যুদ্ধ ২ থেকে ৪ বছর পর্যন্ত কমে যায়। সহকর্মীরা তাকে প্রফেসর বলে ডাকত। তার একাকী স্বভাব থাকলেও কঠোর পরিশ্রমে সে সকলের শ্রদ্ধা অর্জন করেছিল। এই সময় সে সহকর্মী জোয়ান ক্লার্কের সঙ্গে ঘনিষ্ঠতা গড়ে তোলে এবং তাকে বিয়ের প্রস্তাবও দেয়, কিন্তু পরে নিজের সমকামী পরিচয় জানিয়ে সেই সিদ্ধান্ত বদলে ফেলে। যুদ্ধ শেষ হলে সে ন্যাশনাল ফিজিক্স ল্যাবরেটরিতে অটোমেটিক কম্পিউটিং ইঞ্জিন তৈরির কাজে যুক্ত হয় এবং কম্পিউটার মস্তিষ্ক বানানোর স্বপ্ন দেখে। ১৯৫০ সালে প্রকাশিত এক প্রবন্ধে সে Turing Test ধারণা দেয়, কোনো মেশিন মানুষকে অনুকরণ করতে পারলে তাকে বুদ্ধিমান বলা যাবে। এই পরীক্ষা আজও কৃত্রিম বুদ্ধিমত্তার আলোচনা ও গবেষণার ভিত্তি হিসেবে ব্যবহৃত হয়।
ক্যামব্রিজ ও ম্যানচেস্টারে কাজ করার সময় সে প্রকৃতির জেব্রার ডোরা কিংবা ফুলের নকশা কিভাবে তৈরি হয় তা বোঝার জন্য মরফোজেনেসিস নিয়ে গবেষণা করছিল। কিন্তু ১৯৫২ সালে তার ব্যক্তিগত সম্পর্কের কারণে পুলিশ তাকে গ্রেফতার করে এবং গ্রস ইনডিসেন্সি অভিযোগে দোষী সাব্যস্ত করে। তখন সমকামিতা বেআইনি ছিল বলে জেল এড়াতে সে রাসায়নিক ক্যাস্ট্রেশন মেনে নেয়। ফলে সে চাকরি ও নিরাপত্তা অনুমোদন হারায় এবং পুলিশ তাকে নজরদারিতে রাখে। ১৯৫৪ সালের ৮ জুন তার বাসায় পরিষ্কারক তাকে মৃত অবস্থায় পায়। বিছানায় একপাশে কামড় দেওয়া আপেল ও সায়ানাইডের গন্ধ ছিল। তদন্তে তার মৃত্যু আত্মহত্যা বলে ঘোষণা করা হয়, যদিও কিছু গবেষক মনে করেন হয়তো এটা একটি দুর্ঘটনাও হতে পারে। তার মৃত্যুর দীর্ঘ দশকের পর ২০১৩ সালে রানী এলিজাবেথ দ্বিতীয় তাকে মরণোত্তর ক্ষমা দান করেন এবং টুরিংস ল নামে আইন করে অনেকের সাজার রেকর্ড মুছে ফেলা হয়। ২০২১ সালে তার ৫০ পাউন্ড নোটে স্থান পাওয়া প্রমাণ করে যে সমাজ অবশেষে তার অবদানকে সম্মান করতে শিখেছে। তার জীবনের গল্প আমাদের শিখিয়েছে যে সত্য ও জ্ঞান অনুসরণের জন্য কখনো কখনো একা হতে হয়, তবুও ভবিষ্যৎ প্রজন্মের জন্য সেটি পথ দেখায়। আজ আমরা যে কৃত্রিম বুদ্ধিমত্তা ও কম্পিউটার প্রযুক্তি ব্যবহার করি, তার মূল ধারণা তার মাথা থেকেই জন্ম নিয়েছিল। আমরা প্রযুক্তির এই দ্রুত পরিবর্তনশীল পৃথিবীতে যদি টুরিংয়ের মতো কৌতূহল, অধ্যবসায় ও নৈতিক দৃঢ়তা ধারণ করি, তবে ভবিষ্যতের যে কোনো চ্যালেঞ্জ আমরা অতিক্রম করতে পারব। কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে মানবিক মূল্যবোধ বজায় রেখে নতুন দক্ষতা ও মানসিকতা বিকাশ করাই আমাদের জন্য সবচেয়ে বড় দায়িত্ব। অ্যালান টুরিংয়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা তার অদম্য মননশক্তি ও অনুপ্রেরণাময় জীবনের কথা স্মরণ করি। আপনি যদি এই গল্পটি অন্যকে জানাতে চান, ভিডিওটি শেয়ার করুন ও আরও অনুপ্রেরণার গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।